মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে আজ, তারা কি ফিরিবে আজ সুপ্রভাতে, যত অরুণ তরুণ গেছে অস্তা জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানেন স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ পথের মহাদীক্ষ লবি, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌল মলিন মুখে জোগালো ভাষা, আজি রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। এই গান বা কবিতাটিতে সবচেয়ে সুন্দর চমকপ্রদ চরণটি হচ্ছে যে, যারা স্বর্গগত তারা এখনো জানেন স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি।
আসলেই আমাদের দেশটাতে আমাদের দেশ ও ভাষা রক্ষার জন্য যারা শহীদ হয়েছেন ইতিমধ্যে আমরা জানি। সর্বশেষ আমাদের এই ডিসেম্বর মাসটিতে যিনি শহীদ হয়েছেন ওসমান হাদি ভাই, তার কথা না বললেই নয়। খুবই মর্মান্তিক বিষয়, বাংলাদেশের জন্য খুবই দুঃখজনক এবং অনেক দুঃখজনক বাংলাদেশের জন্য যে এরকম একটি মানুষ দিন দুপুরবেলা মানুষের হাতে গুলি খেয়ে হত্যা, এটা আসলে আমরা খুব কষ্টের বিষয়। তো আমরা মনে করি সেই হাদি ভাইকে আল্লাহ বেহেশত নসিব করুক, স্বর্গে তিনি ভালো থাকেন। কিন্তু স্বর্গে ভালো থেকে ভালো থাকবেন হয়তো, কিন্তু তার যে দেশপ্রেম, দেশের যে জন্মভূমি, সেই জন্মভূমির স্বাদ তো তিনি পাবেন না। আচ্ছা হয়তো ভালো পাবেন, কিন্তু জন্মভূমি তো জন্মভূমি, জন্মভূমির সাথে আসলে কিছু তুলনা হয় না। সে যতই বড় মহাদেশ, কান্ট্রি বা যেই দেশেই হোক না কেন, এই স্বাদ সে কোথাও পাবে না। সেই জন্যই কবি এই কথাটি বলেছেন। বলতেছিলাম দুই হাজার পঁচিশ সালের আজকে শেষ দিন, ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ। বাংলাদেশ পার করছে একটি করুণ সময়। আজকে জানাজা হয়েছে বাংলাদেশ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, মহিলা প্রধানমন্ত্রী খালেদা জিয়া, খুবই জনপ্রিয় এবং জনপ্রিয় একজন নেত্রী। খালেদা জিয়ার কথা আমরা আমি জন্মের পরে প্রথম হয়তো যখন বুঝতে পারা আর কি শেখা, তখন থেকেই নাম শুনতেছিলাম খালেদা জিয়া, শেখ হাসিনা। এবং তখনকার সময় থেকেই খালেদা জিয়া জনপ্রিয় ছিল, জনপ্রতিনিধি। তো সেই খালেদা জিয়ার গতকালকে মৃত্যুবরণ করেছেন। এরকমভাবে শোকের ছায়া এই মাসটিতে অনেক হয়েছে। হাদি ভাইয়ের কথা খুব মনে পড়ে। এরপর আসলেন তারেক রহমান বাংলাদেশে।
এরপর নির্বাচন, সব কিছু মিলিয়ে আর কি বাংলাদেশ, বাংলাদেশের মানুষ বিভিন্ন কিছুতে ঝামেলা বা দ্বিধাদ্বন্দ্বতায় ভুগছে। নির্বাচন নিয়েও একটি বড় ঝামেলা বা বড় দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন বাংলাদেশের মানুষ যে কী করবে, কাকে ভোট দিবে। কারণ এবার নির্বাচনটা আসলেই একটু ভিন্ন রকম নির্বাচন হতে যাচ্ছে ইনশাল্লাহ, যদি নির্বাচনটা হয়। কারণ হচ্ছে এই বৎসরের নির্বাচনের, এই নির্বাচনের যে দলগুলো রয়েছে সে দলগুলো ইচ্ছা থাকলে মানে ইচ্ছা করে যে সব মানে যেই মেইন দলগুলো আছে সবগুলোতেই একটি করে ভোট দিই। কারণ প্রত্যেকটা দলেরই কিছু কিছু ভালো এমন কিছু দিক রয়েছে যার কারণে সেই কারণে সেগুলোর মধ্যে ভোট দিতেই হয় বা দেওয়া উচিত বলে মনে করি। সেজন্য প্রত্যেকটা মানুষ বা জনগণও এরকম দ্বিধাদ্বন্দ্বতায় ভুগছে যে কী করবে, হয়তো আর কি কাকে ভোট দিবে।